সামনের যে রবিবার, আর এই রবিবারে হইলে গিয়া শবে বরাত। আর এই শবে বরাতের মধ্যে অনেক আমলগুলা আছে, হইলে আপনি সব পাইবা এবং আল্লাহ রাব্বুল আলামিনের মায়ার আপনি বান্দা বান্দির থেকে হইতে পারবা। গতিকে চারটা আমল বেশিরভাগ করবা, অনেক করার আমল আছে, হইলে চারটা আমল করুন যদি তাহলে আপনার লাগি যথেষ্ট হইব। এক নম্বর হইল গিয়া কবরস্থানের মধ্যে গিয়া কবর জিয়ারত করবা। দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জিন্দগির মধ্যে একবার এই জিনিসের রওয়ায়াত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন জিয়ারতে কবর করছেন এই শবে বরাতের রাতের মধ্যে। আর আমরা এই কথা পুরা ইহতিমামের সহিত জমাতের সহিত বলে যাই, পুরা যাওয়ার গুরুত্ব আর পুরা ফরজ ওয়াজিব ইলা কিচ্ছু মনে করবা না, যাইবা এটা সুন্নত কিবা তো মুস্তাহাব আমল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জিন্দগির মধ্যে একবার গেছেন এবং আমরাও গিয়া যদি মর্দিগান হলো রুয়ার উপরে আমরা ফড়ি ফড়িয়া ইসালে সোয়াব সোয়াব হিসাবে আমরা যদি সোয়াব ফাটাই তাহলে অনেক ফায়দা হইব আর মর্দিগান হলো রুয়ে শান্তি পাইব। গতিকে কবরস্থানের মধ্যে যাইতা কমসে কম সপ্তাহের মধ্যে একবার যাইতা, সপ্তাহ ফাইলে না পনেরো দিনে, পনেরো দিনে ফাইলে মাসেও কমসে কম একবার যাইতা। যাওয়ার পরে কি তাইব অনেক ধরনের আপনার ভিতরে মৌতর ডর খৌফ এবং অনেক আমাল আপনি করার লাগে সাহায্য এবং মদত পাইবা। দেখো এই যে সময় কবরস্থানের মধ্যে যাইবা আপনি যাওয়ার পরে কথা মনে হইব যে এই কবরস্থানের মধ্যে যত মানুষ আছেন তারাও এক সময় আমরা লাহাইন ঘুরিছেন ফিরিছেন চলছেন, একবার তারাও গেছেন দুনিয়া ছাড়ি এবং আমারও এই দুনিয়া ছাড়ি একবার যাইতে লাগবো হিসাবে আখেরাতর ফিকির আইব, চিন্তা আইব আর নিজে আমল করতে পারবা, বেশ করিয়া আখেরাতর তৈয়ারি করতে পারবা। <clears throat> দেখুন কবরস্থানের মধ্যে যাওয়ার পরে আমরা যে দোয়াটা পড়ি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, যে সালাম আমরা জানাই, আহলাল কুবুরি মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত আনতুম লানা সালফুনা ওয়া নাহনু লাকুম তাবউন। যে এটার অর্থ হইল কথা যে সালাম জানাই আর এবং কথা হইয়ার যে তুমি তাই আমরা আগে গেছো এবং আমরাও তোমার তান পিছে পিছে আইয়ার আর আপনার লগে মোলাকাত হইব, আমরাও আইয়ার ও কথা হওয়া। দেখো কা মাহতারাম দোস্ত বুজুর্গ, যে সময় আমরা এই দোয়া পড়িলাম তখন এই দোয়ার অর্থ হইল কথা যে আমরাও যাইতাম এই রাস্তার দিকে দিয়া আর তারা আগে গেছেন গিয়া, তাহলে আমরা সব একবার মত আইব এবং যাইতে লাগবো। তেও জিনিস ও জিনিসের ডর আর খৌফ যে সময় আমরা দিলের মধ্যে আইব তখন আমরা আমল করতে পারবো। এক হাফতার মধ্যে দিয়ে একবার যাইতে পুরা হাফতা পর্যন্ত আমরা ও ফিকিরের মধ্যে রইমু আর মৌতরে ডরাইমু আর আমল করতে আমরা মদত দিব এবং সাহায্য হইব। গতিকে আমরা কবরস্থানের মধ্যে যেতাম আর সামনে যে সব বারাত আর এটার মধ্যে তো খাস করে যেতাম গিয়া দোয়া করতাম আর তার লগে ইসালে সোয়াব ফাটাইতাম কোরআন শরীফ তিলাওয়াত করিয়া বা নফল ইবাদত করিয়া। দুই নম্বর যে জিনিস হইল এটা হইল গিয়া তিলাওয়াতে কোরআন। দুই নম্বর হইল গিয়া আমরা শবে বরাতের রাইত আমরা কিতা তিলাওয়াতে কোরআন করবা। তিলাওয়াতে কোরআন হইলে আপনার লাগে শেষ সোয়াব হইব। আর তিলাওয়াত এখন যারা পারেন না তারা শিকার চেষ্টা করবা। কম হইলে এই রাতের মধ্যে এক লম্বা কোনো সূরা, যেমন সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, যে কোনো একটা সূরা আপনি টার্গেট করিবইবা।
যে শিখিবার লাগে। ইলা নাই যে আপনি অন্য বছর জেলা শবে বরাত খাটাইছেন এই শবে বরাত এরকম খাটাইতা, জি না। এই শবে বরাত আপনি ইরাদা করেন, নিয়ত করেন যে কিছু আমি আপডেট হইতাম, আলোক কিছু করতাম আমি এই শবে বরাতের মধ্যে, ওলা খাইনে এবাদত করতাম আমি, কিছু এবাদতের মধ্যে কিছু এবাদত আমি শিখিতাম আর কিছু এবাদত আমি করতাম, ওলা টার্গেট এস্টিমেট করেন। একটা এই সাইডটা আমি যে মাতগুলা হই আর এই মাতগুলা আপনি যদি রুটিনের মধ্যে আপনি ঢুকাই দিন এই শবে বরাতর রাইতকুর মধ্যে আপনার লাগে কোনো কিছু আমল করা আপনার সাইডটাও যথেষ্ট। এক নম্বর কবরস্থানের মধ্যে যেবা জিয়ারত করবা, দুই নম্বর কোরআন শরীফ তিলাওয়াত করবা, যদি পারেন না তাহলে ওই রাইতকুর মধ্যে আপনি হয়তো সূরা ইয়াসিন শিক্ষকা তিলাওয়াত, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, যেই তিনও সূরাতে যে কোনো সূরা আপনি শিকার চেষ্টা করুন। বা এর চেয়ে আরও বাড়তি সূরা আছে, খেরোর কিবা আলামতারাতেই নাচ পর্যন্ত শুদ্ধ নাই, আপনি শুদ্ধ করে শিকার চেষ্টা করবা রাইতকুর মধ্যে কমসে কম বালা জাননেওয়ালা মানুষ বা খেরোর যদি মসজিদের দ্বারাও ইমাম সাহেব হল যদি বাড়ি ঘরের মধ্যে তা হইন বা মসজিদের মধ্যে তা ইমাম সাহেবের কাছে যাইবা, গিয়া আপনার মসজিদের ইমাম সাহেবের কাছে আপনি আলাম তারাতেই নাচ পর্যন্ত শোনাইবা একবার। আর যদি ভুল হয় ওটা আপনি মুখস্থ করবা, চেষ্টা করবা শুদ্ধ করার। এটা হইল গিয়া দুই নম্বর। আর তিন নম্বর হইল গিয়া আপনার দোয়া কর্তা বেশ করিয়া। দেখুন এই রাইতকুর মধ্যে হইল গিয়া মানুষের তকদিরের বাজেট বানায় আল্লাহ রাব্বুল আলামিন। এও কথা ফরিস্তা হল বানায় যে সে কতদিন বাঁচিবা, সে এই জিন্দগির মধ্যে এই বছরের মধ্যে আগামী শাবান পর্যন্ত কত রুতা জন্ম লইবা, কতটা মরবা, কত মানুষ মরবা, কত জিন্দা হইবা, কত ঘটনা হইবা, সব জিনিস আল্লাহ তাআলা এই রাতকুর মধ্যে লেখেন। আর এটা তকসিম করিয়া দিন সবে কদরের মধ্যে। তাহলে হইল গিয়া এই রাতকুর মধ্যে দোয়া করবা বেশ করি। হইতে পারে আপনারাও হালতের মধ্যে আল্লাহ তাআলার কাছে ফরিস্তা হলে লইয়া যান যে আপনি আল্লাহর কাছে দোয়া মাঙ্গার অবস্থায় লইয়া যান, আল্লাহ তাআলা আপনার বেহতরিন ফয়সালা করবা। গতিকে এই দিনকুর মধ্যে এই রাতকুর মধ্যে আপনি দোয়া করবা। দোয়া কিতায় করতা? আরবি করবা। আরবি যদি পারেন না বাংলায় করবা, বাংলায় পারেন না আপনি যে ভাষা শুদ্ধ করি পারেন, ভালো করি পারেন, আপনি ও ভাষায় দোয়া করবা। এটা হইল গিয়া তিন নম্বর। আর চার নম্বর আমল হইল গিয়া নফল নমাজ পড়িবা। এই রাতের মধ্যে যত বেশি নফল নমাজ পড়েন পড়িবা। এখন কিছু মানুষ এখন যে নফল নমাজ পড়িবার তরিকা কিতা নিয়ম, দেখুন নফল নমাজ আপনি <clears throat> জেলা বাদ বাকি নমাজ পড়েন আপনি তো সেই মোলা খান নমাজ নমাজ পড়তে নিয়ত কথা কথা আল্লাহ আমি দুই রাকাত নফল নামাজ পড়ি, দুই রাকাত দুই রাকাত করে করিয়া আপনি বেজান নফল নামাজ পড়ুকা। আর রাত যে সময় একটা বা দুইটা হইব তখন আপনি তাহাজ্জুদের নামাজ পড়ি যায়। তাহাজ্জুদের নামাজ পড়াত অনেক ফাজিলত, আর সবচেয়ে বড় ফাজিলত হইল গিয়া তাহাজ্জুদ নামাজ পড়ি আপনি যেটা দোয়া করবা আল্লাহ তাআলার কাছে ওটা দোয়া লগে লগে কবুল হই নিব। এখন তো দুনিয়ার মধ্যে কবুল হইলে না, আখিরাতের মধ্যে এটার বদলা পাইবা। যদি আখিরাতের মধ্যে তো হইব দোয়া কবুল, তিন ধরনের দোয়া কবুল, একটা লগে লগে পাইলিবা, একটা হইলে কয়দিন বাদে পাইবা, কিবা ও সেম ওটাও হবে যেটা দোয়া করলা কিবা তো এটা বালা জিনিস যেটা আপনার লাগি বালা হয় এটা আল্লাহ তাআলা ফয়সালা করবা। আর দুনিয়ার মধ্যে পাইলে না আখিরাতের মধ্যে পাইবা। এই লগিয়া দোয়া তিন প্রকারে কবুল হয়। তে ওই লগিয়া আমরা চার নম্বর মাস যেটা হয়েছি এটা হইল গিয়া নফল নমাজ পড়িবা এই রাতকুর মধ্যে বেশ বেশ করিয়া। আর কিতা করবা এই রাতকুর মধ্যে দোয়া করবা, তিলাওয়াত করবা, কবরস্থানের মধ্যে যাবা আর দুরূদ শরীফ পড়িবা। এই চারটা আমল আপনি করবা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই চারটা আমল এই রাতকুর লাগি যথেষ্ট হইব। আর আল্লাহ তাআলা আমরারে উপরে রাজি আর খুশি হইতা সবে দোয়া করবা বেশ বেশ করে তামাম উম্মতে মুহাম্মাদির লাগি, আর খাস করে ভারতবর্ষের মুসলমানের হালাতের উপরে দোয়া করবা। আমিন ইয়া রাব্বাল আলামিন।